কলেজের মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলবেন, স্কুল কলেজের মেয়েদের সঙ্গে আপনারা কিভাবে কথা বলবেন সেটা নিয়ে আজকের একটা অ্যাপস নিয়ে এসেছি নতুন। আপনারা ভিডিও কলে ফ্রি কিভাবে স্কুল কলেজের মেয়েদের সঙ্গে আপনারা কথা বলবেন। আপনারা জানতে পারেন যে ভাই আপনি স্কুল কলেজের মেয়ে কোথায় পেলেন? হ্যাঁ অবশ্যই যে অ্যাপসটা চলছে সেই অ্যাপসটাতে কিন্তু তারা ইনকাম করে ওইখান থেকে। তো বন্ধুরা আপনারাও কিন্তু ওদের সাথে গল্প করতে পারবেন, ওদের সঙ্গে চ্যাটিং করতে পারবেন, ওদের সঙ্গে সম্পূর্ণ ফ্রি ভিডিও কলে আপনার মনের কথা আপনি ওইখান থেকে বলতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি যেভাবে এখানে কথা বলছি এই মেয়েটার সঙ্গে, সেভাবে কিন্তু আপনিও কথা বলতে পারবেন আপনার নিজের মোবাইলটা দিয়ে। মাত্র কয়েক এমবির একটা অ্যাপস ডাউনলোড করবেন, আপনি কিন্তু এখানে ডাউন এখানে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন এই অ্যাপসটাতে, সম্পূর্ণ ফ্রি, এটাতে কিন্তু কোনো কোনো ধরনের পয়সা চার্জ কাটবে না। তো বন্ধুরা বলে, অনেকে আমাকে কমেন্ট বক্সে বলে যে আমি ইয়ে করতে পারি না ভাই, ইনস্টল করতে পারি না। তো না, এটা হতে পারে না, কারণ আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই অ্যাপসের যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন। অবশ্যই অ্যাপস ডাউনলোড করবেন, অবশ্যই কিন্তু অ্যাপসটা ডাউনলোড হবে। তো তবে কোনো কোনো কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন সেটা কিন্তু বলবেন, তাহলে কিন্তু আমার সুবিধা হবে যে আপনারা কিভাবে ইনস্টল করবেন অ্যাপসটা। হ্যাঁ, যেমন ধরেন বাংলাদেশ থেকে যারা দেখবেন তাদের তাদের এই অ্যাপসগুলো সম্পূর্ণ ইনস্টল হবে। অন্য অন্য কোথা থেকে যারা দেখবেন তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ কোন দেশে এই অ্যাপস হয়তো পারমিশন না থাকতেও পারে। এই কারণে কিন্তু অ্যাপসগুলো কোনো কোনো জায়গাতে মোবাইলে ইনস্টল হয় না। কিন্তু অনেকজন আমাকে বলে, অনেক বন্ধু আমাকে বলে যে ভাইয়া আমার ইনস্টল হচ্ছে না, বা আপনি ভুয়া ভিডিও করেছেন, বিভিন্ন রকম কথা বলে। তো বন্ধুরা এইভাবে আপনারা কিভাবে কথা বলবেন, আজকে আপনাকে অ্যাপস গিয়ে অ্যাপসের সম্পূর্ণ প্রসেস আপনাকে বলে দেবো যে কিভাবে ডাউনলোড করবেন ভিডিওটা, কিভাবে লগ ইন করবেন, মাত্র কয়েক এমবির একটা অ্যাপস। চলুন বন্ধুরা যাই দেখে আসি।
তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে আপনাদেরকে কষ্ট দিতে চাই না আমি, তো আপনাদেরকে ডাইরেক্ট আমি এই অ্যাপসটা ডাউনলোড করা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি চলে গেলাম অ্যাপসটার, আমি প্লে স্টোরে, প্লে স্টোরে দেখুন আমি এই অ্যাপসটা ডাউনলোড করে দেখাচ্ছি। দেখুন আপনার লোগোটা মনে রাখবেন। তো ওপেন দেখুন, দেখুন লেখা আছে টিকটক লাইভ ভিডিও। তো আমি এই অ্যাপসটা কিন্তু ওপেন করে দিলাম। তো আপনারা এইভাবে কিন্তু অ্যাপসটা ওপেন করবেন। তো তারপর লেখা আছে দেখুন র্যান্ডম ভিডিও চ্যাট। অবশ্যই র্যান্ডম যেটাতে লেখা থাকবে সেটা কিন্তু অবশ্যই সব অ্যাপসগুলো ফ্রি হয়, এটাতে কোনো টাকা ফাকা লাগে না, একদম সম্পূর্ণ এইসব অ্যাপসগুলো র্যান্ডম যেটাতে লেখা থাকবে সেটা কিন্তু ফ্রি, সেটাতে কিন্তু ফ্রি হবে। তো দেখুন এখানে লেখা আছে অনলাইন ভিডিও চ্যাট, মানে কি কি হয় এটাতে কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। তো দেখুন তারপর ওপরে কিন্তু একটা অপশান আছে নেক্সট, আবারও নেক্সট করবেন। নেক্সট করার পর দেখুন লেখা আছে, এবারও আবার বলছে সিকিউরিটি টেক্সট চ্যাট, মানে সব কিছু আছে। তারপর এখানে তো লেখা আছে আবার স্টার্ট। তো প্রিয় দর্শক মণ্ডলী, স্টার্ট করার পর কিন্তু আপনাদেরকে এখানে দেখে নিতে হবে, সেটা হচ্ছে এখানে তিনটে অপশান আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে ভিডিও চ্যাট, একটা হচ্ছে ভয়েস চ্যাট, আর একটা হচ্ছে টেক্সট চ্যাট, ঠিক আছে। এটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে, না হলে কিন্তু হবে না। তো বন্ধুরা এখানে দেখানোর পর কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভয়েস করতে যাবেন না, অবশ্যই টেক্সট করতে যাবেন। টেক্সট মানে লেখা আপনারা অবশ্যই করতে যাবেন না, হ্যাঁ। নীল যেটাতে দিলাম সেটা অবশ্যই কিন্তু আপনারা করবেন না, আমি জানি। তো সবাই করবে কোনটা, যেটা হচ্ছে ভিডিও চ্যাট। উপরে যখন যেটা আমি উপরে প্রথম যেটাতে আছে ভিডিও চ্যাট, তো এটাতে কিন্তু দেখুন আমি সব করে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিও চ্যাটটা কিন্তু সবাই করবে। এখানে ভিডিও চ্যাটটা ভিডিও ভিডিও চ্যাটটা আপনি সিলেক্ট করে নেবেন। ভিডিও চ্যাট সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু আপনার ওইখানে কিন্তু আবার চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? ওইখানে কিন্তু ভিডিওর ওপরে চাপ দিয়ে দেবেন। ভিডিওর ওপর চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন দেখুন ডাইরেক্ট কিন্তু ভিডিও কল আপনার এবার এখানে ডাইরেক্ট ভিডিও কল চালু হয়ে যাবে। তো তার আগে বন্ধুরা আপনাদেরকে ওই অ্যালাউগুলো করতে হবে। তো দেখুন এখানে কিন্তু ভিডিও কলের জন্য অপেক্ষা করছে, বা আপনার ভিডিও কলটা যে ভিডিও কল আমি করছি, তো এখানে ভিডিও কল একটা আমার নিজের ছবিটা চলে এসছে। তো আপনাদেরকে এখানে কী করতে হবে, আগে ল্যাঙ্গুয়েজটা সেটিং করে নিতে হবে, ঠিক আছে? আপনার ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাদের এক যে কোনো নির্দিষ্ট একটা দেওয়ার দরকার নেই। আপনার ওয়াল যেখানে আছে, ওয়াল ল্যাঙ্গুয়েজ যেখানে লেখা আছে ওই ওয়াল ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনার সিলেক্ট করবেন। অল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে নিচে, হ্যাঁ এখানে নিচে ওই ওপরে একটা অপশান দেখুন তীর চিহ্ন, যে তীর চিহ্নটা ওপরে দেখবেন ওই তীর চিহ্নটা কিন্তু আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করা অবশ্যই কান্ট্রি, হ্যাঁ ও হ্যাঁ কান্ট্রি অবশ্যই সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি সিলেক্ট করার জন্য আপনাকে দরকার নাই, নিজস্ব কিছু দরকার নাই। আমি আমার ইন্ডিয়াতে বাড়ি যেহেতু আমি ইন্ডিয়ান কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু উপরে দেখুন একটা অপশান আছে তীর, ঠিক আছে? তীর অপশানটা দেখুন ওইখানে কিন্তু ওই তীর অপশানে কিন্তু আপনাদেরকে চাপ দিতে হবে। তো আমি একটু ভেবে চিন্তেই মানে চাপ দিব। দেখুন আমি, কারণ আপনাকে না দেখানো অবধি তো আমার হবে না, কারণ ভিডিওটা করছি আপনাদের জন্য, অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখতে হবে তীর চিহ্নটা। তো তীর চিহ্নটা দেওয়ার পরেই কিন্তু ভিডিও কল চালু হয়ে গেল। দেখুন এইভাবে কিন্তু আমি ভিডিও কল করি। তো এইভাবে কিন্তু আপনারা এইভাবে কিন্তু আপনারা ভিডিও কল করতে পারবেন সারাক্ষণ আমার মতো। এইভাবে মেয়েদের সঙ্গে যেভাবে কথা বলছি সেইভাবে কিন্তু সারাক্ষণ আপনারা কথা বলতে পারবেন। তো এখানে কিন্তু দেখুন এখানে আমি অ্যাপসটা ডাউনলোড করার আগেই দেখিয়ে দিয়েছি, আর এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তো ওইখান থেকে আপনারা ডাউনলোড করে করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবারও এরকম কোনো একটা টেকনিক্যাল ভিডিও নিয়ে। আমি খলিল, Mim all bangla চ্যানেলে।